আজকে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি শুক্রবার 2025। এখন বাজে ঠিক রাত্রি 9টা। আর আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই রফিক, জব্বার, সালাম, বরকত এদের মতো জনপ্রিয় ছাত্র নেতাদের মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে, যারা বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য লড়াই করেছিলেন। আজকের Gaan Talk একটু অন্যরকম। প্রথমে শুরু করি আমার একটা লেখা দিয়ে। লেখাটার নাম হচ্ছে আমার আখর। আমার আখর চাকর বাকর চারটে কাঁকড় চালে, বুলবুলিটা ধান খেয়েছে গাছেরই মগডালে। আমার তেষ্টা বিফল চেষ্টা কেষ্টা বেটা কই, পেয়েছি বাগে কেসি নাগে লুকোনো মানে বই। আমার দৃষ্টি অনাসৃষ্টি শিল্প কৃষ্টি চাই, ঠোঁটে ঠোঁট রেখে প্রেম রসে চলো হাবুডুবুই খাই। আমার মনে ঘরের কোণে ভোজবাজির ভিড়, আলিমপনে এ কম্পনে গা করে শিরশির। আমার খেলা সেকাল বেলা চেলা কাঠের মার, মামার বাড়ির দুদু ভাতু কার্নিশেরই ধার। আমার ঘামে ব্যর্থ কামে শ্যামের বিনের বিষে, মগের মুলুক চাইছি সুলুক খাজনা দেব কিসে। আমার রাতে ন্যাড়া ছাটে বৃষ্টি ছাঁটের ঘ্রাণ, কি হিল্লোলে নালে ঝোলে দেওয়ালের পাঁচ কান। আমার দুপুর টাপুর টুপুর উপুর হয়ে শুই, বাঁচার আশায় বাংলা ভাষায় অঙ্গখানি ধুই। এই বাংলা ভাষা নিয়ে যে লড়াই হয়েছিল 1952 সালে একুশে ফেব্রুয়ারি, সেই একুশে ফেব্রুয়ারি প্রচুর ছাত্র পুলিশের গুলিতে মারা গিয়েছিল। আব্দুল গফফার চৌধুরী Dhaka বিশ্ববিদ্যালয়েরই এক ছাত্র ছিলেন। তিনিও Dhaka হসপিটালে ভর্তি হয়েছিলেন আহত অবস্থায়। তখনই সেই সারি সারি লাশ দেখে তার এই গানটা লেখার কথা মনে আসে। গানটা প্রথম ছাপা হয় একুশের গান নামে Bangladesh এরই একটি পত্রিকার শেষ পৃষ্ঠায়। গানটিতে সুর করেছিলেন আব্দুল লতিফ। পরে সেই গানটার সুরকে আরো রিফর্ম করেন, আরো সুন্দর করেন আলতাফ মাহমুদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আজকে এই গানটা পৃথিবীর অনেক ভাষাতে গাওয়া হয়, কিন্তু আমরা শুনবো বাংলা ভাষাতেই। তোমাদের জন্য গানটাকে রইল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আমি সৌম্য তোমার সঙ্গে রয়েছি গানটাকে। আজকে আমরা উদযাপন করছি, আজকে আমরা পালন করছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুনে নাও একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
এক সময় আমিও একটা FM চ্যানেলে চাকরি করতাম, তখন কিন্তু আমাদের বাংলা ভাষাটা এতটা জগা খিচুড়ি হয়ে যায়নি। আজকে বাংলার সঙ্গে ইংরেজি মিশে, হিন্দি মিশে এসে এক জগা খিচুড়ি ভাষায় পরিণত হয়েছে। অনেক বাঙালি নিজেকে বাঙালি বলতে আজ অস্বীকার করে। কোনো পার্টিতে বন্ধুর সঙ্গে দেখা হলে বলে যে আমিও বাঙালি হচ্ছি। আসলে বিভিন্ন ভাষার প্রভাব আমাদের ভাষায় পড়েছে। অবশ্যই হিন্দি ভাষাও কোনো একজনের মাতৃভাষা, অবশ্যই ইংরেজি ভাষাও কোনো একজনের মাতৃভাষা, কিন্তু আমরা যেহেতু বাঙালি, আপামর বাঙালির মাতৃভাষা হচ্ছে আমাদের প্রিয় বাংলা ভাষা। যে বাংলা ভাষায় আমরা শ্বাস নিই, যে বাংলা ভাষাকে সঙ্গে করে আমরা বাঁচি। আমাদের এই বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আগামী প্রজন্মের জন্য আমাদের রোপণ করতে হবে বাংলা ভাষার গাছের ছোট্ট চারা, তবেই বেঁচে থাকবে আমাদের এই বাংলা ভাষা। বাংলা ভাষার উদ্বোধনে আমাদের সবারই বোধন হোক, এই আশাই করি। আজকে গানটাকে আমি সৌম্য তোমার সঙ্গে রয়েছি। বাংলা ভাষা নিয়েই আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান গানটকে Ekushey February স্পেশাল ডে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের সবার চেতনার চৈতন্য হোক, আমরা বাংলা ভাষাকে যত্নে রাখি, আত্মিতে রাখি, আগলে রাখি বুকের মধ্যে। বাংলা ভাষাকেই সঙ্গে নিয়ে আমরা বাঁচব। তাই বাংলা ভাষার একটা গান প্রতুল মুখোপাধ্যায়ের কণ্ঠে, যেটা একসময় পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল, প্রত্যেক বাঙালির মুখে মুখে ঘুরতো ফিরতো এই গানটা। গানটাকে আজকে তোমার জন্য আমার উপহার, আমি বাংলায় গান গাই। আমি কথা দিচ্ছি সৌম্য, ফিরে আসবো ঠিক পরের শুক্রবার রাত্রি 9টায় গানটাকে তোমার সঙ্গে গল্প করতে, তোমার সঙ্গে আড্ডা মারতে, গানের পেছনের গল্প নিয়ে। যদি গানের কোনো গল্প তোমার কাছে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের Gaan Talk চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। শুনে নাও, আমি বাংলায় গান গাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ।